কলকাতা থেকে আন্তর্জাতিক বিমান চালুর বিষয় নিয়ে বিধানসভায় শাসক বিরোধী ঐক্যমতের ছবি দেখা গেল। শাসকের তরফে আনা মোশনকে সমর্থন জানিয়ে বিধানসভায় বক্তব্য রাখেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. রাজ্যের আনা মোশনকে সমর্থন জানানোয় বিরোধী দলনেতাকে পাল্টা ধন্যবাদ জানান রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। বৃহস্পতিবার বিধানসভায় এই প্রসঙ্গে বক্তব্য রাখতে গিয়ে বিরোধী দলনেতা Suvendu Adhikari বলেন, এই মোশনের যৌক্তিকতাকে সমর্থন করেও কিছু কথা বলতে চাই। এই ইস্যুর সঙ্গে কেন্দ্রীয় বঞ্চনার যে কথা বলা হয়েছে তার সঙ্গে বাস্তবতার কিছু অমিল রয়েছে। এই আলোচনায় পরিবহন মন্ত্রীকে যুক্ত করা হলে আমরা কিছু তথ্য জানতে পারতাম। আমরা বাসা ও ওপেন স্কাই এগ্রিমেন্টের মধ্যে রয়েছি, তাই নতুন করে ভারত সরকারের এক্ষেত্রে হস্তক্ষেপের দরকার আছে বলে মনে হয় না। এখানে আলোচনা করতে গিয়ে শাসক দলের অনেকেই বলেছেন কেন্দ্রীয় সরকার বিলগ্নীকরণের পথে যাচ্ছে, কিন্তু রাজ্যের ক্ষেত্রে লক্ষ্য করা হলে দেখা যাবে এখানে মোট আটটি বিমানবন্দরের মধ্যে দুটি ভারত সরকারের আর ছটি রাজ্য সরকারের। কেন্দ্রীয় সরকার কিন্তু দুটি বিমানবন্দর বেসরকারীকরণের পথে হাঁটেনি। অপরদিকে রাজ্য তাদের অন্ডাল বিমানবন্দর ইতিমধ্যেই বেচে দিয়েছে। একই সঙ্গে এই প্রসঙ্গে তিনি বলেন, রাজ্য থেকে আন্তর্জাতিক বিমান পরিষেবার জন্য যদি আপনারা কেন্দ্রের কাছে যান তবে আমরাও সশরীরে উপস্থিত থাকব। এদিন রাজ্যের এই মোশনকে বিরোধী দলনেতা সমর্থন করায় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তাকে পাল্টা ধন্যবাদ জানান। শেষ পর্যন্ত শাসক বিরোধী উভয় সমর্থনে পাশ হয় এই মোশন।
bjp কমিটেড বাংলা বাঙালির স্বার্থে যে কোনো পজিটিভ, প্রোগ্রেসিভ, ডেভেলপমেন্ট ওরিয়েন্টেড পশ্চিমবঙ্গের জন্য আমরা আছি। এখানে আমরা রাজনীতি দেখি না, দেখব না। এর আগে পশ্চিমবঙ্গ ভাগ নিয়ে একইভাবে আমাদের ব্লেম করার চেষ্টা হয়েছে। আমরা ইউনাইটেডলি বলেছি যে না, আমরা পশ্চিমবঙ্গ ভাগের পক্ষে নই, আনডিভাইডেড বেঙ্গলের ডেভেলপমেন্টের পক্ষে। একইভাবে কলকাতা বাগডোগরা অন্ডাল এয়ারপোর্ট থেকে ইন্টারন্যাশনাল ফ্লাইট চালু হোক, ইউরোপে পৌঁছে যাক, ইউরোপ থেকে আমাদের এখানে সবাই আসুক, আমরা চাই।
এয়ারপোর্ট কিন্তু উনিশশো চব্বিশ সালের এবং আজকে আমরা দু হাজার চব্বিশে দাঁড়িয়ে, এই দু হাজার চব্বিশ মানে একশো বছর হয়ে গেল, এটা একশো বছর। তো সেখানে দাঁড়িয়ে আজকে দেখা যাচ্ছে যে চলে গেছে অনেকগুলো এয়ারলাইন্স, তারা চলে গেছে। তারা আগে এখানেই ডাইরেক্টলি তাদের ফ্লাইট ছিল, ডাইরেক্ট ফ্লাইট, যেটা ইউরোপিয়ান কান্ট্রিজ এবং ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার বিভিন্ন জায়গায় যেত। তো এটা যদি করা হয় তাহলে এখানকার যারা মানুষ, যারা বিদেশে যান অথবা বিদেশের মানুষ এখানে আসেন, তাদের পক্ষে সুবিধে হবে।
অনিন্দিতা সিনহার রিপোর্ট, আজবাংলা।